নমস্কার বন্ধুরা, welcome to D L blog. আজ আমরা চলে এসেছি আমাদের অম্বিকা কালনার শতাব্দী প্রাচীন বিখ্যাত মা মহিষমর্দিনীর মেলায়। কালনারই বিখ্যাত মা মহিষমর্দিনীর মেলা কিন্তু দশকের পর দশক ধরে চলে আসছে এবং বর্তমানে অনেকটা বিস্তৃত এলাকা জুড়ে এই মেলা হয়। তোমরা পুরো মেলাটা দেখলে বুঝতে পারবে। তো চলো আমরা পুরো মেলাটা ঘুরে আজকে দেখব এবং মা মহিষমর্দিনীকেও দর্শন করব। এবার আমরা চলে এসেছি মা মহিষমর্দিনীর যে মেন মণ্ডপ সেই দিকে। দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে এখানে ফুচকার দোকান রয়েছে। আর ওই দূরে যে সাদা ভবনটা দেখতে পাচ্ছ, এটা এবছরই নতুনভাবে নির্মাণ করা হয়েছে মায়ের ভোগ বিতরণের জন্য। তোমরা দেখতে পাচ্ছ মায়ের ভোগ খাওয়ার লাইন। বন্ধুরা, এটাই হলো মায়ের মূল যে মণ্ডপ, সেটা দেখতে পাচ্ছ হাজার হাজার দর্শনার্থী মাকে দর্শন করবার জন্য দাঁড়িয়ে রয়েছে। ওই সামনে হলো মায়ের যে মূল মন্দির, একটু জুম করে তোমাদের দেখাই। এইটা হচ্ছে আমাদের কালনার বিখ্যাত মা মহিষমর্দিনী। এবার একদম সামনে থেকে তোমাদেরকে দেখাই। এবার আমরা চলে এসেছি মেলার সাইডে। এখানে নানা রকম নাগরদোলনা তোমরা দেখতে পাচ্ছ। যত রকম নাগরদোলনা হয় সব নাগরদোলনাই কিন্তু আমাদের এই কালনার মহিষমর্দিনী মেলায় আসে। অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে। লাইট জ্বালালে নাগরদোলনাগুলো আরো দেখতে সুন্দর লাগে। এখানে একটা দেখছো তলায় কি সুন্দর লাইট জ্বলছে।
মেয়ে খুব বায়না করছে, ও টয় ট্রেনে চাপবে, তাই জন্য মেয়েকে টয় ট্রেনে চাপানোর জন্য টয় ট্রেনের কাছে আমরা চলে এলাম। ওরা চেপেও পড়েছে। আর এইটা হলো সেই মরণ কূপ, ধরে গাড়িগুলো এরম চক্কর কাটে, খুবই ভয় লাগে দেখে। এই যে ওদের টয় ট্রেন ছেড়ে দিয়েছে, ওই যে আমাদের মেয়েদের যে গ্রুপটা, আমার ওয়াইফও রয়েছে, আমাকেও বলছিল চাপার জন্য, আমার খুব একটা এগুলো ভালো লাগে না, সেই জন্য আমি আর চাপিনি। তোমরা এই এলাকাটা দেখে বুঝতেই পারছো যে কতটা এলাকা জুড়ে এই মেলাটা কিন্তু হচ্ছে। এবার আমরা একটু অন্য অন্য যে সমস্ত রাইডগুলো রয়েছে সেদিকে যাই। এখানে বাচ্চাদের জন্য রাইড রয়েছে, এটাও বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড আসে আমাদের মেলায়। আসলে কি বলতো বন্ধুরা, মেলা মানে বাচ্চাদেরই মেন আনন্দ। এখানে আবার ছোট্ট মতো একটা সুইমিং পুল করে সেখানে বাচ্চারা নৌকা টাইপের রাইড করছে। এখানে রয়েছে বুল রাইড। এটা একটা খুব নতুনত্ব জিনিস দেখলাম, একটা প্লাস্টিকের বড় চাকা মতো করে তার মধ্যে একজন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে বুল রাইডটা দেখছো, এখনো কেউ চাপেনি অবশ্য, তবে চাপবে একটু বাদেই হয়তো। বন্ধুরা আজ এ পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার হাজির হব এই ধরনের নতুন একটা ব্লগ নিয়ে। তো সবাই খুব ভালো থেকো, চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।